সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে সন্তানদের খতনা করার পরে অনুষ্ঠান করার বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আলা নামাই শামিলাতি ওয়াল আইহিল কামিলাতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে সন্তানদের খতনা করার পরে অনুষ্ঠান করার বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সন্তানদের খতনা করা হলো সুন্নত। এই সুন্নতের কাজের মধ্যে যাতে করে সুন্নতের পরিপন্থী কোনো কাজ না হয়। অনেক জায়গার মধ্যে দেখা যায় খতনার উপলক্ষে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাধ্যমে বিরাট আকারে অনুষ্ঠান করা হয় এবং সেখানে অনেকে হাদিয়া, তোহফা, কাপড় ইত্যাদি নিয়ে আসে। এই সমস্ত যা কিছু করা হয় এগুলো হলো সুন্নতের পরিপন্থী কাজ। কেননা বিখ্যাত তাবি হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, হযরত ওসমান ইবনে আব্দুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো এক খতনার অনুষ্ঠানে দাওয়াত করা হলো, তখন তিনি তা গ্রহণ করলেন না। পরে যখন তাকে এ কারণ জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে আমরা খতনার দাওয়াত পেতাম না এবং আমাদেরকে এর জন্য দাওয়াত দেওয়া হতো না। তাহলে এটি বোঝা যায় সন্তানদেরকে খতনা করানোর ফলে কোনো ধরনের অনুষ্ঠান করা, গান বাজনা করা, শরীয়তের পরিপন্থী কাজ করা, ইসলাম যেগুলো সমর্থন করে না এই সমস্ত কাজ করা এটি হারাম। কারণ হলো সুন্নতি কাজের মধ্যে সুন্নত হলো তাকে উত্তম রূপে গোসল করিয়ে দেওয়া। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, যদি আপনারা এমনি আপনাদের আত্মীয় স্বজনদেরকে এমনি খাওয়াইতে চান যে খতনার উপলক্ষে না, যে খতনার জন্য আমাদের খাওয়াতেই হবে অনুষ্ঠান আকারে, যদি এরকমভাবে না করেন তাহলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি আপনি খতনার উদ্দেশ্য নিয়ে আপনার বিশাল ধরনের অনুষ্ঠান করলেন, যে অনুষ্ঠানের মধ্যে হাদিয়া তোহফা পাবেন এই আশা আপনার থাকে এবং আপনার মনের মধ্যে যদি এরকম নিয়ত থাকে যে আপনি অনুষ্ঠান দেওয়ার পরে একটা টেবিল বসায়া আপনার তার ওই জায়গার মধ্যে যে সমস্ত ব্যক্তিরা খাবার খাবে তাদের থেকে কিছু হাদিয়া নেবেন, টাকা নেবেন, যদি এরকম আপনি কোনো মনের ভিতরে রেখে এরকম কাজ করেন তাহলে এই সমস্ত কাজ শরীয়ত সমর্থন করে না। এই সমস্ত কাজ হলো সুন্নতের পরিপন্থী। এজন্য যেহেতু সন্তানদের খতনা করানো সুন্নত, আর আমাদের এটা মনে রাখতে হবে সুন্নতের কোনো পরিপন্থী যেন কোনো কাজ আমাদের মধ্যে থেকে না গঠিত হয়। আশা করি সুন্নত সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন।